হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিধর্ব নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়াছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তা তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরে শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল। পৃথিবীর সব রং নিভে গেল, পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরোয়, এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। নাটোরের বনলতা সেন, পাখির নীড়ের মতো চোখ, তার সে মেঘ কালো চুল, সব কিছুই কবি জীবনানন্দ দাশকে খুব আকৃষ্ট করেছিলেন। হতে পারে এটা কবির কল্পনার এক চিত্র, হতে পারে কল্পনার এক নারী, কিন্তু হোক না, তবুও তো কবি তাকে ভালোবেসে বনলতা সেন নামটা দিয়েছিলেন। এমন নারী হতে ভাগ্য লাগে, এমন পুরুষ, এমন প্রেমিক পুরুষ পেতেও ভাগ্য লাগে। সব পুরুষ প্রেমিক নয়, সব নারী প্রেয়সী নয়। আসলে প্রেমিক মন সবসময় একজন প্রেয়সীকে খোঁজে, আর একজন প্রেয়সী সবসময় একজন প্রেমিক পুরুষকে খোঁজে। সবসময় একটা কথা মনে রাখবেন ভাইয়া এবং আপুরা, সবার স্বার্থে বলি, জীবনে সব কিছুর ঊর্ধ্বে ভালো মানুষকে প্রায়োরিটি দিবেন। আমার ইউনিভার্সিটির এক ম্যাডাম সবসময় আমাদের ক্লাস নেওয়ার সময় বলতেন, পৃথিবীতে পুরুষ দুই ধরনের হয়, কেউ ঘুমায় নাক ডেকে, কেউ ঘুমায় চাঁদ দেখে। আপনি চিন্তা করে দেখেন, সঠিক মানুষটাকে আপনি খুঁজে বের করবেন। অর্থাৎ যে মানুষটা চাঁদ দেখে ঘুমাতে ভালোবাসে, নিঃসন্দেহে সে আপনাকে অনেক ভালো রাখবে, আপনাকে সে অনেক ভালোবাসবে। এমন পুরুষকে নিজের জীবনে দায়ের করান। এখন হয়তো অনেক ভাইয়ারাই মন খারাপ করবেন যে তাহলে আপু কি শুধু মেয়ে হয়ে মেয়েদের পক্ষে বললেন? না রে ভাই, পুরুষকে মানুষকে আমি যতই বোঝাই না কেন, পুরুষ মানুষ আজীবন সুন্দরের পূজারী, সে সবসময় একটা সুন্দরী মেয়েকেই জীবনে খোঁজে, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।